অল্প সময়ের জন্য যারা টিফিন তৈরি করতে চান আজকের রেসিপিটা তাদের জন্য। নমস্কার, mithi cooking channel-এ সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দা দিয়ে দারুণ একটা recipe. তো কথা না বলে রেসিপিটি দেখে নিই। আজকের রেসিপির জন্য ময়দা নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ। আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। এখন আমি এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি, দিয়ে দেব 1 চামচ কালো জিরা। কালো জিরাটা একটু হাতে ঘষে দিবেন। দিয়ে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন ভালো করে ঘষে ঘষে ময়দার সাথে মাখিয়ে নেব। যখন দেখবেন যে মুট করলে দলা পেকে যাচ্ছে, তখন বুঝতে হবে ময়ান দেওয়া ঠিক আছে বা ময়দার সাথে শুকনো উপকরণের পরিমাণ ঠিক আছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম সফট do তৈরি করে নেব। এখন ওপর থেকে সামান্য ঘি লাগিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট জন্য। তো 15 মিনিট পর চলে এসেছি ডোর কাছে। এখন কয়েক সেকেন্ডের জন্য মথে নেব। আর মথে নেওয়া হয়ে গেলে একটা দড়ির মতো করে নেব। এবার ছুরি দিয়ে 6টা ভাগে ভাগ করে নিলাম। এখন দুই হাতের সাহায্যে লেচিগুলো একটু গোল করে নিচ্ছি। তো সবগুলো লেচি গোল করে নিয়েছি। এখন 6টা লেচি দিয়ে 6টা গোল রুটি বেলে নেব। তো আমি এখানে 6টা গোল রুটি বেলে নিয়েছি। এখন একটার পর একটা সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে বেলে একটা বড় রুটি করে নেব। আর এই রুটিটা ফিনফিনে পাতলা হবে না, মিডিয়াম মোটা থাকবে। তো আমি এখানে রুটি বেলে নিয়েছি। আর এখন একটা ছুরি দিয়ে এভাবে কেটে নেব। এটা আর বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিন কিভাবে কেটে নিচ্ছি। তো আমি কেটে নিয়েছি। এখন মাঝখানটা একটু জল লাগিয়ে নেব। এরপর জাস্ট এভাবে জড়িয়ে নিলেই ঝটপট maider nasta বানানো রেডি। তো এভাবে আমি সবগুলো পেঁচিয়ে নেব।
তো আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে হবে, আর তার জন্য আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে রোলগুলো ছেড়ে দেব আর চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। যখন একটা সাইড শক্ত হয়ে আসবে তখনই উল্টে দেব। এই রেসিপিটা খুবই সিম্পল, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখানে দেখুন রোলগুলোতে সুন্দর একটা বাদামি কালার চলে এসেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। তো এই ছিল আজকের recipe. রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইয়েস করে অল অপশন ওকে করে রাখুন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।